আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের নিজে করি চোদ্দো দশমিক এক থেকে চোদ্দো দশমিক পাঁচ পর্যন্ত অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে নিজে করি চোদ্দো দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। দেখো এখানে একটি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নতে বলা হয়েছে এত এত এত, মানে এই বীজগাণিতিক সংখ্যামালাগুলি গসাগু খুঁজতে বলা হয়েছে। দেখো কীভাবে করতে হবে, আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো আমি প্রশ্নটুকু নিচ্ছি। প্রশ্ন আছে A X square comma A square X cube O A power four X. বলা হয়েছে এর গসাগু খুঁজি। প্রথমে আমি এই সংখ্যামালাটির উৎপাদক করে নেব। তো দেখো এ এক্স স্কোয়ার, এখানে দেখো এর পাওয়ার ওয়ান আছে, কিছু নেই মানে ওয়ানই ভাবতে হবে। তো একে যদি আমি ভেঙে দিই তো একটি এ পাবো ইন্টু এক্স পাওয়ার টু আছে, এক্স ভেঙে আমি দুটি এক্স পেয়ে যাব। এবার দেখো এই সংখ্যামালাটিকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেব। এর পাওয়ার টু আছে, এটা দুইবার বসবে। এক্স পাওয়ার থ্রি আছে, তো এক্সটা তিনবার বসে যাবে, বসে গেল। এবার দেখো A power four X, A power four আছে, তো এটা কিন্তু চারবার বসবে। A into A into A into A, X power one আছে, তো এখানে এক্সটা একবারই বসবে, কিছু না থাকলে ভাবতে হবে ওয়ান আছে। তো উৎপাদক বিশ্লেষণ করা হলো। তো এখন দেখো আমি এর গসাগুটা নির্ণয় করে নেব। লিখব অতএব নির্ণেয় গসাগু নির্ণেয় গসাগু সমান, গসাগু নিয়ম হচ্ছে যে এখানে তিনটি সংখ্যামালা আছে, এই তিনটি সংখ্যামালা থেকে যে উৎপাদক করেছি আমরা প্রত্যেকটা থেকে কিন্তু একটি করে সংখ্যা নিয়ে নেবো যদি মিলে তবে। তো এখানে দেখো এ কিন্তু মিলে যাচ্ছে, তো এখানে আমি এ বসিয়ে নেব। দেখো এ তিনটেতে মিলেছিল, আবার দেখো এক্স তিনটেতে মিলে যাচ্ছে।
ঠিক আছে, এখানে একটা এক্স হতো, থ্রি না। এবার আর দেখো যে তিনটে থেকে কিছু মিলছে না, এক্স আছে ঠিকই কিন্তু এখানে একটি এক্স পেয়ে যাচ্ছি, এখানে কিন্তু আবার পাচ্ছি না। তো এটা হচ্ছে তোমার গসাগু, এটা আমি গুণ করে বসিয়ে নেব, এটা গুণ করলে হচ্ছে এ এক্স, বোঝা গেল। এরপর দেখো নিজে করি চোদ্দ দশমিক দুইয়ের অঙ্ক। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, দেখো এখানে প্রশ্ন বলা হয়েছে যে এত ও এত বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করি। এখানে দেখো এই সংখ্যামালাগুলি কীভাবে গসাগু নির্ণয় করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে আমি এক নম্বর দিয়ে প্রশ্নটিকে নেব। প্রশ্ন আছে X into X square minus nine comma X square minus X minus এখানে হচ্ছে বারো। প্রথমে আমি এই সংখ্যামালাটিকে উৎপাদক বিশ্লেষণ করে নেব, এক্স ইন্টু এক্স স্কোয়ার আর মাইনাস নাইন। তোমরা লিখতে পারতে যে প্রথম রাশিমালা বা প্রথম সংখ্যামালা লিখলেও লিখতে পারতে। এখন আমি দেখো সমান দিয়ে এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো দেখো এক্সটা এখানে আমি রেখে দিচ্ছি আর এটাকে একটা আমি সূত্রে ফেলে দিচ্ছি। এটা হচ্ছে এ স্কোয়ার করে দিলাম এটাকে আমি, ঠিক আছে, এটা এ স্কোয়ার, আর এটা যদি বর্গমূল করি তো থ্রি পাচ্ছি, তো এটা আমি বর্গ হিসাবে বসিয়ে দিলাম। এটা হলো A square minus B square সূত্র। তো A square minus B square সূত্র হয় A plus B into A minus B. তো এক্সটা এখানে থাকবে, এখানে বসিয়ে নেব এ, এটা এ ভেবেছি এ প্লাস এটা বি ভেবেছি বি বসিয়ে দিলাম, A plus B into A minus B, এটাকে আমি উৎপাদক করে দিলাম। এবার দেখো এই সংখ্যামালাটিকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেব। এটা হচ্ছে X square minus X minus বারো। দেখো এটা কীভাবে করতে হবে, এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তোমাদের অধ্যায় তেরোতে আমি শিখেছিলাম কীভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। দেখো এই সংখ্যাটিকে আমি উৎপাদক করে নেব। প্রথমে উৎপাদক করলে এটা হবে ছয় দুগুণে বারো, আবার এটা হচ্ছে তিন দুগুণে ছয়। আমাকে এই সংখ্যাগুলো থেকে দুটি সংখ্যা বের করতে হবে, আর সেই দুটি সংখ্যার যোগ নয়তো বিয়োগ করে যেন এখানে একটি সংখ্যা আছে ধ্রুবক, সেটা মিলাতে হবে। এখানে কিছু নেই মানে এক আছে, তো দেখো দুই দুগুণে চার আর তিন, মানে চার থেকে তিন বাদ দিলে কিন্তু একটা মিলে যাবে। এখন আমি করে নেব এক্স স্কোয়ার মাইনাস চার বিয়োগ থ্রি, চার বিয়োগ তিন, আর এখানে হচ্ছে এই এক্সটা কিন্তু এখানে বসে যাবে, আর এখানে হচ্ছে বারো।
সমান দেখো এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস ফোর এক্স হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে থ্রি এক্স হবে, আর মাইনাস এখানে বারো। এখন আমি এই দুটো থেকে কমন নেব, দুটোকে দেখো ভাগ করা যাবে এক্স দিয়ে, এক্স বসিয়ে নেব। তো এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স পাবো, বিয়োগ চিহ্ন, এটাকে এক্স দিয়ে ভাগ করলে চার পেয়ে যাব, যোগ এই দুটোকে দেখো ভাগ করা যাবে তিন দিয়ে, তিন বসিয়ে নেব, এটাকে তিন দিয়ে ভাগ করলে এক্স পাবো, প্লাস মাইনাসে মাইনাস হবে, বারোকে তিন দিয়ে ভাগ করলে চার পাবো। এখানে দেখো এক্স মাইনাস ফোর মিলে যাচ্ছে, আর এখানে এক্স প্লাস থ্রিটা বসিয়ে নিলাম। তো দেখো দুটোকে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেলো। এখন আমি লিখে নেব অতএব গসাগু নির্ণয়, অতএব নির্ণয় গসাগু সমান দেখো দুটো থেকে কি মিলছে সেটা বসাতে হবে। এখানে দেখো এক্স প্লাস থ্রি, এখানে কিন্তু এক্স প্লাস থ্রি আছে, এটা কিন্তু মিলে গেল, এটা আমি বসিয়ে দিলাম, বোঝা গেল। এরপরে দেখো নিজে করি চোদ্দো দশমিক তিনের অঙ্ক। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, দেখো এখানে প্রশ্ন বলা হয়েছে যে এই সংখ্যা এই সংখ্যা এই সংখ্যা মানে এই সংখ্যা তিনটি লসাগু নির্ণয় করি। এবার দেখো লসাগু কীভাবে নির্ণয় করতে হবে, তোমরা কিন্তু মন দিয়ে বুঝো, আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি। দেখো তো দেখো আমি প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি। প্রশ্নে আছে four A square B power four C comma এখানে হচ্ছে বারো A cube B C power five ও আঠারো এ স্কোয়ার বি কিউব আর সি স্কোয়ার, ঠিক আছে। তো দেখো আমি প্রথমে এই সংখ্যাটি কী করব যে উৎপাদক করে নেব। তো তোমরা এ বসিয়ে দিতে পারো যে four A square B power four আর এখানে হচ্ছে সি। তো সমান দেখো, বা তোমরা লিখতে পারতে যে প্রথম সংখ্যা আমরা লিখে দিয়ে এটা সমান দিয়ে কিন্তু আবার এটা উৎপাদকে বিশ্লেষণ করতে পারতে। তো আমি এইভাবে করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। এখন এখানে ধ্রুবক সংখ্যা আছে চার, তো চার যদি আমি ভেঙে নিই তো কী কী পাবো, দুই দুগুণে চার পাবো, ঠিক আছে। এ পাওয়ার টু আছে, তো এটা দুইবার পাবো। বি পাওয়ার ফোর আছে, তো বিটা আমি চারবার বসে নেব, B B B. C power one আছে, কিছু নেই মানে ওয়ান আছে, তো একবার বসে যাবে। এবার আমি এই সংখ্যামালাটির আমি মানে এই রাশিমালার উৎপাদক করে নেব। তো দেখো এখানে হচ্ছে বারো A cube B C power five, তো দেখো আমি যদি বারোকে উৎপাদক করতে যাই, তো বারোকে উৎপাদক করে কি কী পাবো? বারোকে উৎপাদক করলে পাবো দুই গুণিত দুই গুণিত তিন পাবো, মানে দুই দুগুণে চার আর তিন চারে বারো। এ পাওয়ার থ্রি আছে, এটা কিন্তু তিনবার বসে যাবে, ঠিক আছে। বি একবারই বসবে, এর পাওয়ার ওয়ান আছে সেই জন্য। সি পাওয়ার ফাইভ আছে, তো সিটা কিন্তু পাঁচবার বসে যাবে। এক দুই তিন চার পাঁচ বসিয়ে দিলাম। এবার দেখো এই রাশিমালাটার আমি কিন্তু উৎপাদক করে নেব। এখন দেখো আমি বসে নিচ্ছি এটা আঠারো A square B cube C square. এখন দেখো আমি আঠারোকে ভেঙে নেব। যদি কি যদি আঠারোকে ভাঙতে যাই, আঠারোকে ভেঙে পাবো দেখো দুই গুণিত তিন গুণিত তিন। দেখো তিন দুগুণে ছয় মানে তিন ছয় আঠারো পেয়ে পেয়ে যাচ্ছি। এ পাওয়ার টু আছে, এটা কিন্তু দুইবার বসবে, এটা দুইবার বসে গেল। বি পাওয়ার থ্রি আছে, বিটা তিনবার বসে যাবে, বিটা কিন্তু তিনবার বসে গেল। সি পাওয়ার টু আছে, তো সিটা কিন্তু দুইবার বসে যাবে, বসে গেল। এখন আমি দেখো এর কিন্তু লসাগু বের করে নেব। তো লিখতে পারি যে অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু। দেখো লসাগু কীভাবে নির্ণয় করতে হয়। লসাগুর নিয়ম হচ্ছে যে তিনটি রাশি থেকে, তিনটি রাশিমালা থেকে যেগুলো প্রথমে মিলবে সেগুলো বসিয়ে নিতে হবে। তিনটি থেকে যেগুলো মিলবে, তারপরে দুটি থেকে যেগুলো মিলবে সেগুলো বসিয়ে নেব, এরপরে যেগুলো একটা একটা করে বেঁচে থাকবে সেগুলো বসিয়ে নেব। দেখো তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি, তো তোমরা কিন্তু এইভাবে বসিয়ে নেবে, তোমরা কিন্তু দরকার পড়লে তলায় দাগ দিয়ে দেবে, তো বুঝতে সুবিধা হবে যে কোনগুলো ধরা হয়েছে। এখানে দেখো এই দুইটা কিন্তু এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। তিনটে থেকে আমি একটি দুই পেয়ে যাচ্ছি। আবার দেখো এখানে এই দুই এখানে আছে, দুই এখানে আছে, আর কিন্তু এখানে দুই নেই। তখন কি করতে পারি, যে কি বলেছি যে তিনটে থেকে মিললে বসাতে পারি আর দুটি থেকে মিললে বসাতে পারি। তো প্রথমে যেগুলো তিনটে থেকে মিলবে সেগুলো বসিয়ে নেব। তো দেখো তিনটে থেকে আর দুই মিলছে না, তো দুটি থেকে আমি দুই পেয়ে যাচ্ছি, দুই কিন্তু আমি বসিয়ে দিলাম। এবার দেখো আমি তিনটে থেকে তিন তো পাচ্ছি না, তো দুটি থেকে কিন্তু তিন পেয়ে যাচ্ছি, আমি বসিয়ে দিলাম। বুঝতে পারলে? এবার দেখো এখানে আর কিছু ধ্রুবক মানে সংখ্যাগুলো বেঁচে নেই, এখানে সংখ্যা বেঁচে নেই, এখানে সংখ্যা বেঁচে আছে, তো এটা আমি বসিয়ে নেবো। একটি তিন বেঁচে আছে, এখানে আমি তিন বসিয়ে দিলাম।
এবার দেখো এই অ্যালফাবেটগুলো, ঠিক আছে, মানে লেটারগুলো। তো দেখো এখানে এই এ একটি মিলছে, এখানে এ মিলছে, এখানে এ মিলছে, তিনটে থেকে একটি এ পেয়ে যাচ্ছি। আবার দেখো এ দেখো এখানে আছে, এখানে আছে, এখানেও আছে, তিনটে থেকে আবার কিন্তু এ পেয়ে যাচ্ছি। এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম। এবার দেখো যে এখানে কিন্তু আর এ নেই, এখানে এ আছে আর এখানে এ নেই, তো এ এটা কিন্তু আবার বসিয়ে নেব, এটা বসিয়ে নেব, ঠিক আছে। প্রথমে তিনটে থেকে আমি বের করলাম, তারপরে দুটি থেকে বের করলাম, তারপরে একটি থেকে আমি মানে একটা একটা যেগুলো আছে সেগুলো বসিয়ে নিচ্ছি। এর কাজ তো কমপ্লিট। এবার দেখো বি, এখানে বি আছে, এখানে বি আছে, এখানে বি আছে, তো এখানে আমি বি বসিয়ে দিলাম, গুণ চিহ্ন। আবার দেখো বি এখানে আছে, এখানে বি নেই, এখানে বি আছে, দুটি থেকে কিন্তু বি একটি আমি বসিয়ে দিলাম, গুণ চিহ্ন। আবার দেখো এখানে বি আছে আর এখানেও বি আছে, তো আবার কিন্তু এখানে আমি বি বসিয়ে দিলাম। এখানে বি আছে আর বি এখানে নেই, তো ওটা বসিয়ে দিলাম আমি, ঠিক আছে। এবার সি এর কাজ, তো সিটা দেখো সি এখানে আছে, সি এখানে আছে আর সি এখানে আছে, তো আমি সি বসিয়ে দিলাম। আবার দেখো সি কিন্তু এখানে আর নেই, সি এখানে আছে, এখানে আছে, এখানে আছে, দুটো থেকে আমি বসিয়ে নিচ্ছি। তো দেখো সি আবার বসিয়ে দিলাম। এবার আর কিন্তু সি এটাতে নেই, এটাতে নেই, এবার এখানে আছে আর তিনটা সি আছে, এক দুই তিন। এবার দেখো আমি এটি গুণ করে বসিয়ে নেব, দুই দুগুণে চার, তিন চারে বারো, আর তিন বারো ছত্রিশ কিন্তু আমি বসিয়ে দিলাম। এবার দেখো এ কতটা আছে, এক দুই তিন, তো এ পাওয়ার কিন্তু মানে এর ঘাত থ্রি হয়ে যাবে। বি দেখো এক দুই তিন চার, তো বি এর ঘাত কিন্তু চার হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ, সি পেয়ে যাচ্ছি পাঁচটি, তো সি এর ঘাত কিন্তু পাঁচ হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়, তোমাদের আমি লসাগুটা বুঝিয়ে দিলাম। এরপরে দেখো নিচে করি চোদ্দো দশমিক চারের অঙ্ক। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, এখানে দেখো প্রশ্ন বলা হয়েছে যে এই সংখ্যামালা আর এই সংখ্যামালা এর লসাগু নির্ণয় করি। দেখো কীভাবে করতে হবে, আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো আমি প্রশ্নটুকু নিচ্ছি। প্রশ্নে আছে two into x minus four ও x square minus three x plus two. এখানে দেখো এই রাশিমালা মানে এই সংখ্যামালাটা আমি উৎপাদক করে নেব। তো প্রথমে এটা বসে নিচ্ছি এক্স মাইনাস ফোর সমান, দেখো এটা কিন্তু ভাঙা যাবে না, এখানেও ভাঙা যাচ্ছে না, এখানেও ভাঙা যাচ্ছে না। এর মাথায় যদি পাওয়ার টু থাকতো তখন কিন্তু এটা সূত্রে ফেলা যেত, তখন যাচ্ছে না, তো এটাই আমি বসিয়ে নিচ্ছি এক্স মাইনাস ফোর, ঠিক আছে। তো দেখো এবার যে এটাকে আমি দেখো এই x square minus three x plus two এটাকে আমি উৎপাদক করে নেব। তো দেখো এটাকে উৎপাদক করা যাবে, এখানে দুই আছে, দুইটা আমি ভেঙে নিই তো কী পাবো, দুই এককে দুই পাবো, আর দুই আর এক যোগ করে কিন্তু এই তিনটা পেয়ে যাব। তো এখন আমি এক্স স্কোয়ার মাইনাস দুই যোগ এক ইন্টু এক্স আর প্লাস টু বসিয়ে দিলাম। এখন দেখো এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস টু এক্স গুণ করে পেলাম, মাইনাস প্লাসে মাইনাস এখানে পাচ্ছি এক্স আর প্লাস টু। এখন এই দুটো থেকে কমন নেব, দুটোকে দেখো ভাগ করা যাবে এক্স দিয়ে, এক্স বসিয়ে নেবো, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স পাবো, এখানে বিয়োগ চিহ্ন, এটাকে এক্স দিয়ে ভাগ করলে পেয়ে যাবো দুই, মাইনাস এই দুটোকে দেখো ওয়ান দিয়ে ভাগ যাবে, তো এখানে হচ্ছে এই ওয়ানকে এক্সকে ওয়ান দিয়ে ভাগ করলে এক্স পেয়ে যাব, আর প্লাস মাইনাসে মাইনাস এটাকে এটা দিয়ে ভাগ করলে পেয়ে যাব টু, ঠিক আছে। সমান দেখো এক্স মাইনাস টু মিলে যাচ্ছে, বসিয়ে দিলাম, আর এক্স মাইনাস ওয়ান কিন্তু আমি বসিয়ে দিলাম। তো দেখো দুটোকে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। এখন আমি লিখে নেব নির্ণেয় লসাগু। অতএব নির্ণেয় নির্ণেয় লসাগু নির্ণেয় লসাগু সমান, দেখো দুটো থেকে কি মিলছে, দুটো থেকে দেখো এখানে কিন্তু এই ধ্রুবক কিছু নেই, এটাতে নেই, এটাতে আছে, তো দুইটা আমি বসিয়ে নেব। এবার দুটো থেকে দেখো কিছু মিলছেই না, তো আমি কিছু মিলছে না তো কী করবো, সম্পূর্ণ বসে নেব। প্রথমে এটা বসে নিচ্ছি এক্স মাইনাস ফোর, তারপরে হচ্ছে এক্স মাইনাস টু আর x minus one, x minus one, বোঝা গেল। এরপরে দেখো নিজে করি চোদ্দো দশমিক পাঁচের অঙ্কটি। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, দেখো নিজে করি চোদ্দো দশমিক পাঁচে অঙ্কটিতে বলা হয়েছে এখানে একটি সংখ্যামালা, এখানে একটি সংখ্যামালা, এখানে একটা সংখ্যামালা দেওয়া আছে। এই তিনটি সংখ্যামালা কি বলা হয়েছে যে গসাগু ও লসাগু নির্ণয় করি। একবার গসাগু বের করতে হবে, একবার লসাগু বের করতে হবে। কীভাবে করতে হবে দেখো আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে দেখো আমি প্রশ্নটি টুকে নিচ্ছি। প্রশ্নে আছে y cube minus eight comma y cube minus four y square plus four y. এবার ও, ঠিক আছে, ও এখানে হচ্ছে y square plus y minus six. তো দেখো প্রথমে আমি এই সংখ্যামালার উৎপাদক করে নেব।
তো দেখো ওয়াই কিউব মাইনাস এইট, এটাকে আমি একটা সূত্রে ফেলে নিচ্ছি, এটা সূত্র হয়ে যাবে, ধরো এটা হচ্ছে ওয়াই কিউব করে দিলাম মানে এ কিউব, আর এটা যদি আমি এই ঘনমূল বের করি পেয়ে যাব দুই, মানে দুইকে যদি আমি তিনবার গুণ করি পেয়ে যাব আট। তো এটা হয়ে গেল বি কিউব, মানে A cube minus B cube. A cube minus B কিউবের সূত্র কী হয়, যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয় A minus B into A square, ঠিক আছে, এ স্কোয়ার, ধরো এটা আমি ঘিরে দিয়ে এ স্কোয়ার করে দিলাম, আর এখানে হয়ে যাবে প্লাস এ বি হয়, A B A B R plus B square, এটা হচ্ছে বি স্কোয়ার সমান দেখো ওয়াই মাইনাস টু, এখানে হচ্ছে Y square plus two Y আর প্লাস দুই দুগুণে চার। এটা উৎপাদক বিশ্লেষণ করা হয়ে গেল। এরপরে দেখো এই সংখ্যামালাটিকে আমি উৎপাদক করে নেব। এটা হচ্ছে Y cube minus four Y square plus four Y সমান দেখো এটা কীভাবে করতে হবে, এখানে দেখো এই তিনটে থেকে কিন্তু ওয়াই কমন নেওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছি, তো ওয়াইটা আমি কমন নিয়ে নিলাম। তো এটাকে আমি ওয়াই দিয়ে ভাগ করে নেব, তো এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই স্কোয়ার পাবো, মাইনাস এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে ফোর ওয়াই পাবো, ঠিক আছে, আর প্লাস এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে ফোর পাবো। এখন দেখো এই সংখ্যা মানটি কিন্তু উৎপাদক সহজে করা যাবে, এটা একটা সূত্রে ফেলা যাবে। সূত্রটি হচ্ছে দেখো এটা ওয়াইটা বসিয়ে দিলাম, এটা সূত্র হবে এ স্কোয়ার, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস টু, এটা হচ্ছে এ আর বি হচ্ছে ধরো দুই আর প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে, A square minus two A B plus B square, এটা আমি ঘিরে দিলাম। তো এখন দেখো এটা হয়ে যাচ্ছে ওয়াই আর এটা হলো A minus B whole square সূত্র। তো এখানে করতে পারি এটা এ মাইনাস এটা হচ্ছে B, A minus B whole square এটা সূত্র। তো দেখো এটা কিন্তু এটা বর্গ হিসাবে বসে আছে, কোনো কিছুর মাথায় যদি বর্গ চিহ্ন থাকে সেটা দুইবার বসে, যেটা আমি দুইবার বসে নিচ্ছি, এটাকে আমি উৎপাদক করে নিচ্ছি। তো একবার বসলো আর একবার আমি বসিয়ে দিলাম। এবার এই সংখ্যামালাটির আমি উৎপাদক করে নেব। তো দেখো এখানে আছে Y square plus Y minus six. তো দেখো এটা কীভাবে করতে হবে, এখানে কিন্তু কিছু কমন নেওয়া যাচ্ছে না, উৎপাদক করে নেব। তো এই সিক্সকে ভাঙলে পেয়ে যাব তিন দুগুণে ছয়, তো তিন থেকে দুই বাদ দিলে কিন্তু এই ধ্রুবক এখানে এক আছে, একটা মিলে যাবে। তো ওয়াই স্কোয়ার প্লাস তিন বিয়োগ দুই, এখানে হয়ে যাবে ওয়াই, এখানে হচ্ছে মাইনাস সিক্স। এখন ওয়াই স্কোয়ার প্লাস প্লাস গুণ করলে plus three y, plus minus গুণ করলে হয়ে যাবে টু ওয়াই আর মাইনাস সিক্স। এখন দেখো দুটো থেকে কমন নেবো, মানে দুটোকে ভাগ করা যাবে ওয়াই দিয়ে, এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই পাবো, প্লাস এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে থ্রি পাবো, মাইনাস এই দুটোকে দেখো দুই দিয়ে ভাগ যাবে, এটাকে দুই দিয়ে ভাগ করলে ওয়াই পাবো, মাইনাস মাইনাসে প্লাস হবে, এটাকে দুই দিয়ে ভাগ করলে তিন পাবো। এখন দেখো ওয়াই প্লাস থ্রি মিলে যাচ্ছে, দুই জায়গায় আছে, আর ওয়াই মাইনাস টু এখানে আমি বসিয়ে দিলাম। এবার দেখো আমি প্রথমে গসাগুটা নির্ণয় করে নেব। অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান দেখো তিনটে থেকে কি মিলছে, দেখো তিনটে থেকে কিন্তু যে y minus two, y minus two আর ওয়াই মাইনাস টু কিন্তু মিলে যাচ্ছে। এটা হয়ে গেল, আর কিছু মিলছে? আর কিছু মিলছে না। এবার আমি লসাগুটা লিখে নেব। অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু, লসাগুর নিয়ম হচ্ছে তিনটে থেকে যেগুলো মিলবে সেগুলো প্রথমে বসাতে হবে। তো দেখো প্রথমে এই কমনটা কিন্তু মিলছে না কোথাও, তো এই যেটা কমন আছে ওয়াই, এটা কিন্তু আমি বসিয়ে নেব, এটা বসিয়ে নিচ্ছি। এবার ওয়াই মাইনাস টুটা তিনটাতে মিলছে, এটা বসিয়ে নেব। এবার দেখো ওয়াই মাইনাস টু বসিয়েছি, এবার আরেকটি কিন্তু ওয়াই মাইনাস টু আছে, ঠিক আছে। দেখো এখানে ওয়াই মাইনাস টু বেঁচে আছে, এটা কিন্তু আমি বসিয়ে নেব ওয়াই মাইনাস টু। এবার দেখো ওয়াই প্লাস থ্রিটা বসিয়ে নেব, ঠিক আছে। দেখো ওয়াই প্লাস থ্রিটা বসিয়ে নেব, ওয়াই প্লাস থ্রি, আর একটি বেঁচে আছে, এই দেখো y square plus two y আর প্লাস ফোর, এইটা, ঠিক আছে, এটা আমি বসিয়ে নেব। তো দেখো এখানে বসিয়ে নিচ্ছি y square plus two y plus four. তো আর কিছু বসাতে নেই, এটা কিন্তু নির্ণেয় লসাগু। অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।